কেউ বলে বেল ফুল, কেউ বলে বেলি, তবে নাম যাই হোক না কেন, স্নিগ্ধ ও সুগন্ধ ও অপরূপ শুভ্রতা দিয়ে এই ফুল আমাদের একেবারে আমোদিত করে রাখে, ভরিয়ে রাখে, সাজিয়ে রাখে আমাদের ছাদের বাগান। তাই আজকে আমি আলোচনা করব এই বেলি ফুল গাছের পরিচর্যা এবং বেলি ফুল গাছের সমস্ত ডিটেলস আমি আজকে আপনাদের সাথে তুলে ধরব। মাটি কেমন, এটা কেমন মাটি পছন্দ করে এবং কিভাবে এর পরিচর্যা করতে হবে, সমস্ত ডিটেলস আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন, স্কিপ করে যাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মাটিতে এই গাছ রোপণ করলে তেমন কোনো পরিচর্যার <clears throat> প্রয়োজন হয় না, কিন্তু এটা কিন্তু মানে ফুল দিয়ে যাবে। তবে এটা যদি আমরা গরমের সূচনা থেকে কিন্তু এটা সম্পূর্ণ শীতের আগ পর্যন্ত ফুল দিয়ে যায়। আমরা যেহেতু এটা ছাদ বাগানে আমরা রাখবো টবে, সেহেতু আমাদের একটু পরিচর্যার দরকার আছে। আর যদি মাটিতে বসাই তাহলে কিন্তু কোনো পরিচর্যার দরকার নাই। তাই আমি বেলি ফুল গাছে এই যে আমার জৈব পদ্ধতিতে তৈরি করা মাটি, সাথে ডিমের খোসা, এগুলো আমি গাছে প্রয়োগ করে দিচ্ছি। আর ফেব্রুয়ারি মাসে কিন্তু এটা প্রুনিং করার সময়, ঠিক ওই সময়ে আমি কিন্তু এটা প্রুনিংও করে ফেলেছি। আর যদি মানে এটা রিপোর্ট করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে রিপোর্ট কিভাবে করতে হবে সেটা আমি ডিটেলস আপনাদেরকে বলবো। আর ওরা শীতকালে কিন্তু এই 6টা ঋতুর মধ্যে যে 5টা ঋতুতেই তারা সারা বছর ফুল দেয়, কিন্তু একটা ঋতুতেই ফুল দেয় না, সেটা শীত ঋতু। শীত ঋতুতে তারা বিশ্রামে চলে যায়। তো একটু সামান্য পরিচর্যা করতে হয় আর কি, যদি আমরা ছাদের টবে লাগাই। তো ফেব্রুয়ারি মাস কিন্তু এটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটা সময় প্রুনিং করার। আর প্রুনিং যখন আমরা করব, তো এই 6টা ঋতুর মধ্যে প্রত্যেকটা ঋতুতেই ফুল দেয়, শুধু শীত ঋতুতে ফুল দেয় না। শীতকালই হচ্ছে এর বিশ্রামের সময়। তো যেসব গাছ 2 বছরের বেশি, সেগুলোকে কাটা ছাঁটাই করতে হবে। কিভাবে করতে হবে বলি। আর যেসব গাছ 2 বছরের কম সময়, সেগুলোকে শুধু ডাল ছাঁটাই কাটাই ছাঁটাই করে দিলেই হয়। আর 2 বছরের বেশি যে গাছগুলো, সেই গাছ শেকড়গুলি মাটিতে চলে আসছে, যেগুলো মাটির উপরে শেকড় চলে আসছে, সেগুলোকে হার্ড প্রুনিং করে দিতে হবে এবং টব চেঞ্জ করে দিতে হবে এবং রিপোর্ট করে দিতে হবে। তো তা না হলে কিন্তু গাছ বড় হবে না, বাড়বে না। এবং এই নতুন করে মাটি সংযোজন করতে হবে। তো সেই মাটির মধ্যে কিছুটা আপনারা বেশি করে ফসফরাস এবং পটাশ, এই প্রচুর ফুল ফুটাতে গেলে এই বেলি ফুলের গাছের পছন্দ হলো ফসফরাস আর পটাশ। তো এগুলো দিয়ে আমরা খাবারটা দিয়ে মাটিটাকে তৈরি করে নতুন করে টবে আমরা রিপোর্ট করে নিব, তাহলে কিন্তু আমরা প্রচুর ফুল পাবো। আর যখন আমরা হার্ড প্রুনিং করব, মাটির উপরে 10 ইঞ্চির মতো রেখে উপরের সম্পূর্ণ অংশটা কেটে দিব। তবে কাটা জায়গায় কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তারপর এই নতুন যে তৈরি করা মাটি সেগুলোকে সুন্দর করে বসিয়ে টবে গাছটা বসিয়ে দিতে হবে। তারপর এই মাটিটাও সম্পূর্ণ 80 ভাগ মাটি দিতে হবে, আর একটা ভাগ জায়গা খালি রাখতে হবে। তারপর এটাকে 7 দিন ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। রাখার পর 8 দিনের মাথায় এটাকে রোদে আনতে হবে। আর এটার খাবার বেশি বেশি করে যদি ফুল পেতে চান তাহলে ফসফরাস আর পটাশ এই গাছের ফুল পাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সাহায্য করে। তবে এই গাছ গরমের হলেও প্রচণ্ড রোদে এই গাছের পাতা পুড়ে যায়, বিবর্ণ হয়ে যায়, গাছ দুর্বল হয়ে যায়। তাই আপনারা কি করবেন, গ্রীষ্মকাল হলেও এই গাছের কিছুটা সেমি শেডে রাখবেন, যেখানে সকালের দিকে রোদ আছে, বিকালের দিকে রোদ নাই, বা একবেলা রোদ পায় আরেক বেলা রোদ পায় না, এই রকম জায়গায় এই গাছগুলো উপযুক্ত জায়গা। আর এই গাছ কিন্তু এই 5 ঋতুতেই সম্পূর্ণভাবে প্রচুর ফুল দিবে। আর পিঞ্চিং করে দিবেন, প্রুনিং করবেন, পিঞ্চিং করে দিবেন। প্রুনিং করবেন 2 বছরের পরে পরবর্তী যে গাছগুলো আছে সেটাকে, যেমন এটা আমার 2 বছরের বেশি বয়সের গাছ, এটাকে আমি হার্ড প্রুনিং করে দিয়েছিলাম এবং রিপোর্ট করে দিয়েছি, রিপোর্টিং করে দিয়েছি, টপ চেঞ্জ করে নতুন মাটি সংযোজন করে গাছটা বসিয়েছি। আর ডান পাশের যে গাছটা, এটা কিন্তু আমার 2 বছর হয়নি, ছোট গাছ, শুধু ডালে পিঞ্চিং করে দিয়েছি, ডালগুলো পিঞ্চিং করে দিয়েছি, ডাল কাটাই ছাটাইও করিনি। একটা ডাল ছিল সেটাকে শুধু পিঞ্চিং করে শাখা প্রশাখা বাড়িয়েছি। আর খাবার যা, এই যে ডিমের খোসা আর আমার জৈব পদ্ধতিতে যে মাটিটা আমি তৈরি করি সেই মাটিটাই আমি এদেরকে দিয়ে দিয়েছি। আর সবজির খোসার তরল আমি দেই গাছে সবসময়, সম্পূর্ণ গাছেই আমি দিই। আমি হাড়কুচি, শিংকুচি এগুলো কোনো কিছুই আমি ইউজ করি না। আর যদি ডাল কাটাই ছাটাই করেন তো কাটা অংশে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন, তা না হলে কিন্তু ডাইবেকের সৃষ্টি হয়।
তা আমার ভিডিওটা কেমন লেগেছে? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে like, share, comments করতে ভুলবেন না। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর ফেসবুক থেকে দেখছেন যারা, তারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং ফলো দিবেন। আর বেলি ফুল গাছের পরিচর্যা সম্পর্কে আপনারা জানলেন এবং বুঝলেন, এইভাবে আপনারাও বাগানের গাছকেও পরিচর্যা করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।